রাজধানীর মিরপুরে এক পোশাক কারখানার কর্মচারী শাহাদাত হোসেন হাসিবকে হত্যার অভিযোগে কিশোর গ্যাংয়ের ৩ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। জমি সংক্রান্ত বিরোধের জেরে হাসিবের সাবেক সহকর্মী বিপুল কিশোর গ্যাংয়ের সদস্যদেরকে দিয়ে টাকার বিনিময়ে হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে ধারণা করছে পুলিশ।
জাতের মধ্যে ওয়াজাত আর গ্যাংয়ের মধ্যে কিশোর গ্যাং। আমি জাতের মধ্যে ওয়াজাত কেন বললাম? বললাম এই কারণে বিভিন্ন ধরনের জাত আছে, ভালো জাত আর খারাপ জাত। মনে করো ধরেন আমি উদাহরণ দিচ্ছি, তো জাতের মধ্যে যখন ওয়াজাত কুজাত আসে ঢুকে যায়, তখন কিন্তু তাকে বলা হয় জাতের মধ্যে ওয়াজাত। আমরা এর আগে বহু শুনেছি এই গ্যাং সেই গ্যাং, মানে বড় গ্যাং ছোট গ্যাং চান্দু গ্যাং ল্যাংড়া গ্যাং, কত গ্যাং আছে। এই গ্যাংয়ের মধ্যে এখন ঢুকে গিয়েছে কিশোর গ্যাং। এই যে কিশোর গ্যাং নাম দিয়ে দিয়ে Bangladesh এর ছোট ছোট কচি কচি বাচ্চাদের চরিত্রকে নষ্ট করা হচ্ছে, তাদেরকে খুনি বানানো হচ্ছে। আমরা বসে কেন আছি? এই কিশোর গ্যাংয়ের কোনো বাপ মা কি কেউ নেই? তারা কি তাদের ছেলে সন্তানদেরকে একটু একটু চেক দিয়ে রাখতে পারেন না? যাই হোক আমার প্রিয় কলিজার ভাইরা, ভিডিওটি আমরা আগে দেখে আসি।
6 মাস আগে রাজধানীর মিরপুরের একটি পোশাক কারখানার কাটিং সেকশনে কাজ নেয় হাসিফ। গত 12 ডিসেম্বর রাত 12টার কিছু আগে ওই কারখানার পাশের সড়কেই হত্যা করা হয় তাকে। সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে হৃদয় নামে এক কিশোরের সন্দেহজনক গতিবিধি নজরে আসে পুলিশের। পরে মোবাইলে তার অবস্থান শনাক্ত করে ঝালকাঠি থেকে গ্রেফতার করা হয় তাকে। তার দেয়া তথ্যে আরও দুজনকে আটক করে পুলিশ।
এটা একদমই ক্লুলেস ছিল, কে মার্ডার করেছে, কিভাবে মার্ডার হয়েছে, এখানে কিন্তু আমরা কোনো ক্লু পাচ্ছিলাম না, যার কারণে মামলাটা রেকর্ড হয় হলো ক্লুলেস হিসেবে। টেকনোলজির সাহায্যে আমাদের ভিডিও ফুটেজ থেকে আমরা একটা সাসপেক্ট পেলাম।
পুলিশ জানায়, পোশাক কারখানায় কাজ করা বিপুলের পরিবারের সঙ্গে আগে থেকেই হাসিবের পরিবারের জমি সংক্রান্ত বিরোধ ছিল। তার জেরেই হাসিবকে হত্যা করতে 2 লাখ টাকা চুক্তিতে কিশোর গ্যাংয়ের এই সদস্যদের ভাড়া করা হয় বলে ধারণা পুলিশের।
11টা 45 থেকে 11টা 50 এর মধ্যে একটা হৃদয় যেটা আমাদেরকে বলেছে যে তার সঙ্গে কন্ট্রাক্ট কিলিং এর একটা কন্ট্যাক্ট হয়। বিরোধের যে সূত্রপাত বিপুল, সে তো এখন দুবাই আছে। আমরা এখানে আরো দেখার চেষ্টা করছি যে এর সঙ্গে ঘটনার সঙ্গে আরো কে কে জড়িত আছে বা ছিল, এগুলো আমরা চেষ্টা করব বের করতে।
আটক তিনজনের মধ্যে দুইজন ইতিমধ্যেই আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন।
ওকে আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা কিন্তু ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বোঝার চেষ্টা করলেন। কি বুঝলেন আপনারা বললেন, আমাকে কমেন্টে জানিয়ে দিন। কিন্তু আমি একটু দুইটা কথা আপনাদের সামনে বলি। সেটা হলো যে আমরা জানি টাকার জন্যে আমাদের রিক্সাওয়ালা ভাইরা এক জায়গার প্যাসেঞ্জারকে অন্য জায়গায় নিয়ে যায়। টাকার জন্যে আমাদের কিছু দিন মজুরি ভাইরা থাকে, তারা কিন্তু টাকার জন্যে তারা অন্যের বাড়িতে বা অন্যের যে সমস্ত কাজকর্মগুলি করে দিয়ে আসে তারা টাকা পায়। এদেরকে বলা হয় টাকার বিনিময়ে কাজ করা। কিন্তু সেই টাকার বিনিময়ে কাজটা যদি হয় খুন, ওরে ভাই রে ভাই, সেটা যদি খুনের মধ্যে চলে যায় তাহলে বিষয়টা কোন দিকে চলে গেল? আমি অনুরোধ জানাবো আমার Bangladesh এর প্রশাসন স্যারদেরকে, কারণ এই জন্য অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে গ্যাংয়ের মধ্যে যখন কিশোর গ্যাং ঢুকে যাবে তখন কিন্তু সেই জাতিটা পুরাটাই নষ্ট হয়ে যাবে। কারণ একটা ছোট বাচ্চা কন, ছোট মানুষ কন, ধীরে ধীরে বড় হয়ে সে অনেক কিছু শিখার আছে, অনেক কিছু শিখবে, দেশকে অনেক কিছু সে দিবে, কিন্তু সেইগুলি শিখা বাদ দিয়ে দেশকে সেই ভালো কিছু দেওয়ার বদলে যখন একটা ছোট মানুষ থেকে সে খুনি হয়ে যাবে, টাকার বিনিময়ে খুন করা শিখবে, তার পরজন্ম তাহলে আর কি হবে রে ভাই? হ্যাঁ, এই জাতি তো মারা সারা হয়ে গিয়েছে। সুতরাং আমি দাবি জানাতে চাই, জোরালো দাবি জানাতে চাই যে কিশোর গ্যাংয়ের সাথে যারা জড়িত এবং এদেরকে যে লালন পালন করে, এদেরকে যে শেল্টার দেয়, এদেরকে সহ এমন একটা আইন তৈরি করতে হবে যে আইনের খালি আইন মানে তৈরি করলেই হবে না, তার প্রয়োগটা দিতে হবে, আইনের প্রয়োগটা দিতে হবে। এবং সে আইনটা যথাযথভাবে প্রয়োগ করা হয় তাহলে এমন একটা সিস্টেম করতে হবে, এমন একটা আইন করতে হবে যার কারণে এই কিশোর গ্যাং হওয়া তো দূরের কথা, কিশোর গ্যাংয়ের ক করতে যান তাদের পাতলা পায়খানা ছুটে যায়। ঠিক কিনা আমার প্রিয় কলেজার ভাইরা? তাছাড়া এই জাতির মারা সারা, এই জাতির মারা সারা। যাই হোক আমার প্রিয় কলিজার ভাইরা, আমি আমার জায়গা থেকে প্রতিবাদ করলাম, আপনি আপনার জায়গা থেকে এই সমস্ত বিষয়গুলো নিয়ে প্রতিবাদ করুন। এই সমস্ত বিষয়ে প্রতিবাদ করতে হবে, কারণ এই সমস্ত বিষয়ে প্রতিবাদ না করলে আগামীতে আমাদের Bangladesh এর অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আমার প্রিয় কলিজার ভাইরা, এই ছিল ভিডিও। এই ভিডিও সম্পর্কে মতামত লিখে দেবেন আমার কমেন্ট বক্সে। আর সেই দরজাটি খোলা রাখলাম শুধুই আপনার জন্যে। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, সবাইকে ভালো রাখুক।